আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখছেন এগুলো সব ফুলকপির চারা, আর পাশেই সব লাউয়ের দানা লাগানো হয়েছে। একটু পরে পরে লাউয়ের দানা। আর এগুলো হয়েছে আদা গাছ, এগুলো সরকারি বীজ দিছে নাকি। এই জমির উপরে মাটি ফেলে উঁচু করে, আমাদের এখানে বিটা বলে, বিটা বানানো হয়েছে। এখানে আগাম সারা বছরই ওনারা শাকসবজি চাষ করে এখানে। এখন ফুলকপি চারা লাগানো হয়েছে, সাথে লাল শাকের দানাও ফেলছে এখানে, কারণ ফুলকপি বড় হইতে হইতে লাল শাকগুলো ওনারা বিক্রি করে দিতে পারবে। বয়সটা শুনতে একটু অন্যরকম মনে হইতে পারে, অনেক কাশির সমস্যা হইতেছে, তার জন্য কথা বলতে একটু সমস্যা হইতেছে। ওইখান থেকে বের হয়ে এসে পড়লাম। চারপাশে কি সুন্দর করে ওয়াল করা হয়েছে, আর গেটটাও মাশাআল্লাহ কি সুন্দর। বাড়িতে এসে পড়ছি, এখন রান্না বান্না বসাইছি। বিল থেকে ব্যাট নিয়ে আসছে। আমি বলছি আমার ইচ্ছা ছিল একটা ব্যাট দিয়ে ভাইরাল যেই বালু দিয়ে ভেজে খইয়ের মতো করে ওগুলো বানানোর জন্য, কিন্তু বিলে নাকি ব্যাটই নাই, কারণ বিলের সব শাপলা তুলে বিক্রি করে দেয়, এই কারণে আর ব্যাট হইতে পারে না নাকি, তার জন্য আর করা হয় না। আজকে পাইছে একটা ব্যাট নিয়ে আসছে, ব্যাটটা অনেক বড়, আর ব্যাটের ভিতরে কত দানা। এখানে আমি রান্নাও করে নিচ্ছি। আজকে মুলাম আর বরবটি সিম একসাথে মিশিয়ে রান্না করছি। বাড়িতে লাগানো যে তরকারিগুলো ওগুলো শেষ হয়ে যাচ্ছে, কারণ অনেক আগে লাগানো হয়েছে। এখন নতুন করে সিমের দানা, লাউয়ের দানা মানুষ লাগাইছে, এগুলো আবার একটু সময় লাগবে বড় হইতে। রান্নাটাও প্রায় হয়ে গেছে। এখন এখানে আমি ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করে নেব। চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্না করলে অনেক বেশি ভালো লাগে। ভালো মতো কষিয়ে নিব মাছগুলো দিয়ে। শাপলা রান্না করতে অনেক কম সময় লাগে, তো একটা বেশি সময় লাগে না। এখন কষানো হয়ে গেছে, এই শাপলাগুলো দিয়ে দিব।
কিছুদিন পরে বিল শুকায় যাবে, তখন আর শাপলা থাকবে না। এটা দূর সৌন্দর্যই এক এক রকম। বর্ষাকালে এক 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 রকমের সুন্দর, কালে একরকম সুন্দর, গ্রীষ্মকালে একরকম সুন্দর, এক একটা ঋতুর সত্যি বৈচিত্র্যময় রূপ। আমার রান্নাটা হয়ে গেছে, দেখতে কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। বিকালে নদীর ঘাটে বসছি, দেখি বসি পাতা হইতেছে, আর সূর্য এদিকে অস্ত যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। নৌকা বাইয়ে নিয়ে যাইতেছে আর দুজন মিলে বসে ছাড়তেছে। কি সুন্দর না? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন।